ইউটিউবে এখন শর্টস ভিডিও কিন্তু অনেকেই আপলোড করছো অন্যের ভিডিও নিয়ে, ঠিক আছে? এইবারে কিন্তু নিশ্চিন্তে অন্যের ভিডিও নিজের ভিডিওতে ব্যবহার করতে পারো, একদম মানে টেনশন ফ্রি হয়ে, ঠিক আছে? কোনো কপিরাইট আসবে না, কোনো কিছু স্ট্রাইক আসবে না, অনায়াসেই কিন্তু চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। সেটা কি করে? তো দেখো, প্রথম কিন্তু তোমাদের ফ্যাক্টটা বুঝতে হবে কোন ভিডিও ইউজ করলে তোমাদের চ্যানেলে কপিরাইট স্ট্রাইক বা কপিরাইট করতে পারবে, যার ভিডিও তুমি ইউজ করছো, কিভাবে তারা বোঝে সেই জিনিসটা ডিপলি তোমাদের আজকে আমি এই ভিডিওতে বোঝাবো, ঠিক আছে? আর যখন রিমিক্স করছো, আমি আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, যারা যারা ভিডিওটা মিস করেছো এই ভিডিওটা তোমরা দেখতে পারো। দেখো আমি এখানে স্ক্রিনশট দিচ্ছি আর নিচে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো বা এন্ড স্ক্রিনেও তোমরা ভিডিও পেয়ে যাবে বা প্লে লিস্টও পেয়ে যাবে, ঠিক আছে? কিন্তু এখন প্রশ্ন হচ্ছে যে তোমাদের মেন ফ্যাক্টটা বুঝতে হবে, কোন ভিডিও ইউজ করলে কপিরাইট আসে আর কপিরাইটটা কিভাবে আসে, ডিটেলস আমাদের তো বুঝতে হবে। ডিটেলস আমরা যদি না বুঝি তাহলে আমরা কি করে বুঝবো যে কোন ভিডিও ইউজ করলে আমাদের চ্যানেলে কপিরাইট আসবে, কপিরাইট স্ট্রাইক আসবে, কিভাবে? মানে ধরো কেউ কপিরাইট দেবে, আমি সাপোজ বলছি তুমি তোমার চ্যানেল থেকে কারোর ভিডিওতে কপিরাইট দেবে, সেটা কি করে দেখবে, দেবেটা কি করে? নিশ্চয়ই তোমার কাছে সেই ভিডিওগুলো যাচ্ছে, তবেই তো তুমি দিতে পারবে। তো এই প্রসেসটা পুরো সম্পূর্ণ তোমাদের বলবো, এই রিমিক্স করে ইউজ সাউন্ড অপশানে, গ্রিন স্ক্রিনে এইরকম ভিডিও করলে কিন্তু কোনো কপিরাইট আসবে না, নিশ্চিন্তে একদম। দেখো এই যে অপশানগুলো আসে না, রিমিক্স অপশানে ক্লিক করে আমি তোমাদের আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম, তো এইরকম করলে কিন্তু কখনো তোমার চ্যানেলে মানে কোনো মানে ভয় থাকবে না, কোনো বিপদ থাকবে না তোমার চ্যানেল একদম সেভ আছে এইরকম যদি তোমরা মানে ভিডিও আপলোড করো, ঠিক আছে? তো মেন ব্যাপার, অনেকে কি করে যে কারোর ভিডিও সোজা নিয়ে নেয়, পুরোটাই তাদের গ্যালারির মধ্যে নিয়ে নিচ্ছে, নেওয়ার পরে ডিরেক্ট ইউটিউবে আপলোড করে দিচ্ছে। এটাতে কি আসছে? Reuse content policy. কিন্তু তুমি যখন কারোর ভিডিও এই রিমিক্স অপশানে ক্লিক করে তুমি যখন তার সাথে কোল্যাব করবে, তার সাথে যখন ইউজ সাউন্ড অপশানে ক্লিক করে তুমি যখন নিজস্ব ভিডিও দেবে, নিজস্ব ভয়েস দেবে, নিজস্ব যখন কন্টেন্ট দেবে, তখন কিন্তু তোমার এই সমস্যাটা হবে না। তো চলো আজকে তোমাদের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলসে বোঝাবো যে আসল কপিরাইট, যে তুমি কারোর ভিডিও ইউজ করছো সে কি করে বুঝবে, বুঝলে তবে তো তোমার স্ট্রাইকটা দেবে, তো কিভাবে বুঝবে আজকে তোমাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ আমি ডিটেলসে A to Z বলে দেবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো। আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখলে অনেকটাই তোমরা হেল্প হবে। যারা কপি পেস্ট করে ভিডিও আপলোড করো বা তোমরা ভাবছো যে অন্যের ভিডিও নিয়ে তোমার চ্যানেলে ইউজ করবে, কিভাবে করলে তোমাদের চ্যানেলটা ফ্রি একদম মানে সেফ জোনে থাকবে, মনিটাইজেশনে কোনো সমস্যা হবে না, আজকে এই ভিডিওতে সম্পূর্ণ তোমাদের ডিটেলসে বলে দেবো। তো চলো আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তোমরা এই ভিডিওটা অবশ্যই তোমার কমিউনিটি সেকশনে শেয়ার করো, যাতে তুমি যেরকম এই ভিডিওটা দেখে হেল্প পেয়েছো অন্যজনের জন্য এই ভিডিওটা দেখে উপকারিত হয়। আর যদি আজকে আমার চ্যানেলটা নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো আর বেশি সময় নষ্ট তোমাদের না করে ডিরেক্ট চলে যাবো ল্যাপটপ স্ক্রিনে। তো দেখো এখানে আমি ডিরেক্ট চলে এসেছি হচ্ছে ইউটিউব স্টুডিওতে, ঠিক আছে? এই ইউটিউব স্টুডিওতে আমি ব্রাউজার থেকে খুলেছি, মানে আমি ল্যাপটপ স্ক্রিন থেকে দেখাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, লেখাগুলো একদম স্পষ্টভাবে তোমরা দেখতে পারো। তো তোমরা তোমাদের ফোনের ক্রোম ব্রাউজারে যাবে, ব্রাউজার থেকে তোমরা ওয়াইটি স্টুডিওটা ওপেন করবে, না হলে কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে? তো তোমরা ব্রাউজার থেকে যখন ওয়াইটি স্টুডিওটা ওপেন করবে তখন কিন্তু তোমাদের ফোনের ওয়াইটি স্টুডিওর যেটা অ্যাপ্লিকেশন আছে ওটাকে কিন্তু আনইনস্টল করে দেবে, না হলে কিন্তু ব্রাউজারে ওয়াইটি স্টুডিও ওপেন হবে না, ঠিক আছে? তো দেখে নাও প্রথম আমরা কি কোন অপশানে যাব।
মেন তোমাদের আজকে দুটো ফিচার্স বলবো, ঠিক আছে? একটা হচ্ছে আমার চ্যানেল থেকে অলরেডি দু চারজন মানে আমার ভিডিও ক্লিপ ইউজ করে তারা কিন্তু শর্টসেস আপলোড করেছে, রিমিক্স করেছে, ঠিক আছে? আমার ভিডিও ক্লিপ ইউজ করে তারা কিন্তু তাদের ফেস দিয়ে তারা অন্যরকম একটা ক্রিয়েট করেছে, এটা তারা করতেই পারে। আমার কাছে কিন্তু এরকম কোনো মেল আসেনি যে তোমার ভিডিও ইউজ করেছে, এ করেছে। কিন্তু যারা কপি করে ডিরেক্ট পেস্ট করে দেয়, এরকম আমি আমার নিজের চ্যানেলেই করেছি, তো কীরকম অপশানটা আসে তোমাদের প্রথম সেটা দেখাই, তারপরে রিমিক্স অপশানটা তোমাদের তারপরে দেখাবো, ঠিক আছে? তো দেখো প্রথম কোন জিনিসটা করলে তোমার চ্যানেল, মানে তুমি যদি কারোর ভিডিও ইউজ করো কীরকম হবে দেখো। আরও দু তিনটে চ্যানেল করেছিল, এখন তারা হয়তো ভিডিওটা রিমুভ করে দিয়েছে, ওই জন্য আমি পাচ্ছি না। তো এখানে দেখো টেক মি টু বলে আমার একটা চ্যানেল আছে, তোমরা জানো তো। তো টেক মি টু চ্যানেলে কিন্তু আপলোড হয়েছিল ভিডিও। দেখো এই যে চারটে ভিডিও, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা ভিডিও আপলোড হয়েছিল টেক মি টু চ্যানেলে। একদম দেখো এখানে দেখো টোটাল ভিউজ কত হয়েছে, তারপর দেখো ডেট কত তারিখে আপলোড হয়েছে, তারপর দেখো চ্যানেলের নাম এখানে পুরো দিয়ে দিয়েছে, ম্যাচ দেখো 100%, পুরো ভিডিওটা জাস্ট ডাউনলোড করে ওই চ্যানেলে দেওয়া হয়ে গেছে। বোঝাতে পারছি আমি তোমাদের? তো এইখানে এইরকম যখন তোমার আসবে অপশান, তখন তুমি কি করবে, ধরো এই ভিডিওটায় ক্লিক করলাম, আমি এই ভিডিওটার এগেনস্টে স্টেপ নিতে চাই, এটা আমি দেখলাম সোজা টেক মি টু, সোজা আমি দেখো এই টেক মি টু চ্যানেলে চলে যাবো, দেখে নাও,
But our power standard and our website option fallen away. It may go to.
দেখো সোজা আমি এই চ্যানেলে চলে গেলাম, আমার এই চ্যানেলে, ঠিক আছে? এইবার দেখো, এইবার তুমি যখন এই ভিডিওটার এগেনস্টে তুমি কি করতে চাও, এখানে দেখো মুভ টু আর্চিভ, তারপর দেখো রিকোয়েস্ট ভিডিও রিমুভাল, আমি রিকোয়েস্ট করতে পারি, তারপর দেখো এখানে কন্ট্যাক্ট চ্যানেল, চ্যানেলের সাথে কন্ট্যাক্ট করতে পারি। তো চলো প্রথম অপশানটা ক্লিক করলে কি অপশান আসে দেখে নিই আমরা, মানে কিভাবে তুমি তোমার ভিডিওকে ইউজ করে বা তুমি যখন কারোর ভিডিও ইউজ করো তখন কি অপশান দেয়, তখন কি অপশান দেয় সেটা আমি জাস্ট দেখে নাও। এখানটায় আমি ক্লিক করার পরে এইখানটায় দেখো, এই দেখো review match, contact channel, request video removal, মানে মুভ ব্যাক টু ম্যাচ। তুমি এখানে কি করতে পারবে, তুমি চ্যানেলের সাথে কন্ট্যাক্ট করতে পারবে। দেখো এখানে তুমি চ্যানেলের এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে, তুমি সাবজেক্ট এখানে সিলেক্ট করবে, তোমার মেল আইডি দেবে, তারা তোমার সাথে যোগাযোগ করতেই পারে। এইবারে এখানটা সেন্ড করে দিলে, ঠিক আছে, এখানে সেন্ড করে দিলে। এইবারে তোমার এখানে দেখো আরও একটা অপশন আছে কি, রিকোয়েস্ট ভিডিও রিমুভাল। এখানে তুমি ইউটিউবের কাছে অ্যাপিল করবে, দেখো ভিডিওটা যাতে টেক ডাউন করে দেওয়া হয়। দেখো এখানে কিন্তু তুমি স্ট্রাইক দিতে পারবে, রিকোয়েস্ট করতে পারবে ইউটিউবের কাছে, ইউটিউব তখন ভিডিওটা দেখে আর কি স্ট্রাইক দেবে। দেখো এখানে কিন্তু সব অপশান আছে, বুঝতে পারছো? এইবার এখানে সাবমিট অপশানে ক্লিক করবে, তো আমি এখানে কিছু করছি না এগুলো। তো কিভাবে তোমার চ্যানেলে কেউ স্ট্রাইক দেয় বা কিভাবে দেবে, তুমি যখন কারোর ভিডিও ইউজ করছো কিভাবে তারা বুঝতে পারে, তাদের কাছে প্রথমত মেল আসে, আর এইরকম এই কপিরাইট অপশানটায় ক্লিক করলে অলরেডি এরকম অপশানে চলে যায়। তো দেখে নাও আর কি কি অপশান আছে। যাই হোক কপিরাইটে চলে গেলাম, দেখে নাও।
আর একটা অপশান ছিল এখানটায়, যেটা হচ্ছে মুভ ব্যাক টু ম্যাচেস। তো যাই হোক, এই অপশানগুলো থেকে কিন্তু আমাদের চ্যানেল যখন আমরা কোনো ভিডিও যখন কারোর ইউজ করি, তারা কিন্তু এইখান থেকেই আমাদের চ্যানেলে স্ট্রাইক বা কপিরাইট দেয়। এইবারে এইটা কিন্তু আলাদা সম্পূর্ণ একটা বিষয়। তুমি যখন কারোর শর্টস থেকে বা কারোর লং ভিডিও থেকে রিমিক্স করেছো, তখন কি করে তুমি বুঝবে তোমার ভিডিও কে কে রিমিক্স করেছে? আর সেখানে কিন্তু তুমি কোনো স্টেপ নিতে পারবে না। এটা ইউটিউবের মানে গাইডলাইন্সের মধ্যেই পড়ে, তুমি এরকম ইউজ করতেই পারো। তো চলো, এই ভিডিওটা আমার দুজন মনে হয় ইউজ করেছে আমার এই কন্টেন্টটা যেটা আপলোড করেছিলাম। তো দেখো এঙ্গেজমেন্ট অপশানে ক্লিক করছি, ক্লিক করার পরে এইখানটায় দেখো, এই দেখো দুজন দুজন আপলোড করেছে। দেখো দুটো রিমিক্স হয়েছে, তো একজনের ভিডিওতে হয়েছে 63টা ভিউজ আর একজনের ভিডিওতে ভিউজ হয়েছে 3টে। তো চলো দেখি কিভাবে আপলোড করেছে। তো এইখানে কোলাব অপশানে ক্লিক করলে দেখো আমার ভিডিওটা এইভাবে সে ইউজ করেছে। এই যে এই রিমিক্স অপশানে ক্লিক করেছে, এখানে দেখে নাও, এখানে এই যে রিমিক্স অপশান আছে না, এখানটা দেখাচ্ছে না কেন, যাই হোক ফোনে দেখায় না, এখানে নিচের এই জায়গাটা করে রিমিক্স অপশান দেখায়। তো এখানে দেখো রিমিক্স অপশানটা ক্লিক করেছে, করে কিন্তু সে আমার ভিডিওটা কিন্তু নিয়ে ইউজ করেছে, বুঝতে পেরেছো? দেখো এখানে রিমিক্স অপশানটা দেখায় না, এখানে দেখাচ্ছে না কেন আমি বুঝতে পারছি না ল্যাপটপে, তো ফোনের মধ্যে দেখায়। তো ফোনের ওইখানটায় রিমিক্স অপশানে ক্লিক করে ও কিন্তু 1 মিনিটের একটা ভিডিও শর্টের মধ্যে আপলোড করেছে, আর সেখান থেকে 63টা ভিউজ হয়েছে। তো তোমরাও চাইলে এইরকম কিন্তু কারোর ভিডিওতে তুমি রিমিক্স করতে পারো। আমি এখানে দেখো স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, এই অপশান এই টপিকে ভিডিও আমি অলরেডি দিয়েছি কিভাবে করবে, তো ওই ভিডিওটা দেখো। ওইভাবে যদি তুমি করো তাহলে কিন্তু একদম সেফলি তোমার চ্যানেল মনিটাইজ হবে আর ঝড়ের গতিতে ভিউজ আসবে। যখন তুমি কোনো মানে বড় চ্যানেলের সাথে কোল্যাব করবে, বড় চ্যানেলের সাথে তুমি মানে ভিডিও তোমার নিজের, এটা যেরকম করেছে হচ্ছে কোল্যাব করেছে, ঠিক আছে, এই ভিডিওটা যেরকম করেছে হচ্ছে কোল্যাব করেছে, দেখে নাও এই ভিডিওটা পুরো কিন্তু কোল্যাব করেছে, তো এটা পুরো কোল্যাব করেছে, এটা কিন্তু আমার সাথেও কোল্যাব করেছে। তো এই যে ভিডিওটাও কোল্যাব করেছে, এইখানে কিন্তু দেখে নাও, চলো চ্যানেলটাতে সাবস্ক্রাইবার কত দেখে নিই, হয়তো সে আমার ভিডিওটা দেখছে। চ্যানেলের নাম হচ্ছে রাকেশ ভাই, 1250 সাবস্ক্রাইবার। তো শর্ট ভিডিও আপলোড করেছে, তো এখানে অনেকের সাথেই ও কোল্যাব করে। তো চলো এখানে দেখে নিই, এই যে দেখো এইখানে মনে হয় অপশান পাবো, এখানটা রিমিক্স অপশান পাবো না, এখানে পাচ্ছি না, ল্যাপটপ থেকে যেহেতু শর্ট আপলোড করার মানে অপশান নেই তো ওই জন্য পাচ্ছি না। তো এখানে দেখো ও যে আমার সাথে কোল্যাব করেছে, এইখানটায় দেখো এই যে কোল্যাব, দেখো এখানে এই লেখাটা আসছে, বুঝতে পারছো? এই যে collab with tech with me 3, দেখো এখানে কিন্তু অলরেডি কোল্যাব কার সাথে করেছে সেখানে কিন্তু এটা দেখা যাচ্ছে। বোঝাতে পারছি তোমাদের? আশা করছি তোমাদের বোঝাতে পারছি, তোমরা বুঝতে পারছো। তো যে চ্যানেলের সাথে তুমি কোল্যাব করবে অলরেডি কিন্তু তার নামটা শো করবে, তার মেন ভিডিওটা কিন্তু অডিয়েন্স অলরেডি দেখতে পাচ্ছে। তো কেন সেই চ্যানেল তোমার মানে তোমার এগেনস্টে কোনো স্ট্রাইক নেবে বা কোনো মানে অ্যাকশন নেবে? উল্টে তো তারই লাভ, উল্টে তো তারই লাভ, তারই তো বেনিফিট হচ্ছে। এখানে যে আমাকে 63 জন মানুষ আরও এক্সট্রা করে তার চ্যানেলের ভিউয়ার্স দেখেছে, আমাকে চিনেছে, তা আমার চ্যানেলে চলে যেতে পারবে, ডিরেক্ট কোলাব অপশানে ক্লিক করে আমার চ্যানেলে চলে যেতে পারবে। তো এই অপশানটা তোমরাও অন করে রেখো, তোমরাও এনেবেল করে রেখো। তো কি করে করবে সেটা দেখে নাও, আমি ডিটেলসে চলে যাচ্ছি। ডিটেলসে যাওয়ার পরে এখানে শো মোর অপশানে ক্লিক করছি।
শো মোর অপশানে ক্লিক করার পরে এইখানটা দেখো একটা অপশান পাবে, দেখে নাও, এই দেখো allow video and audio remixing, এই অপশানটা যখন ক্লিক করবে তখনই কিন্তু তোমার সাথে কেউ কোল্যাব করতে পারবে, তোমার ভিডিও কিন্তু কেউ নিয়ে ইউজ করতে পারবে। তো এটা সবসময় অন করে রাখা বেটার। তুমি যদি চাও তোমার ভিডিও ক্লিপ কেউ ইউজ করুক, তবে তোমারই তো ফেস ভ্যালু বাড়বে, এটাতে তো তোমারই লাভ, তাই না? তো এইবারে এই অপশানটা যখন তুমি you allow audio only, এটা করলে কিন্তু তোমার চ্যানেলে শুধু অডিও পাবে। এবার দেখো don't allow remixing, তোমার যদি না মনে হয় তুমি তাহলে এই অপশানটা, মানে তুমি যদি চাও যে তোমার ভিডিও ক্লিপ কেউ ইউজ না করুক, তাহলে তুমি don't allow remixing এই অপশানটায় ক্লিক করে দেবে। এইবারে এই সেটিংসটা তোমরা ফোনে কোথায় পাবে, এখন প্রশ্ন তো এটা। তো তোমরা এখানে দেখো আমি স্ক্রিনশট দিচ্ছি, সোজা ইউটিউব স্টুডিওতে চলে যাবে, তোমাদের কন্টেন্ট অপশানে চলে যাবে। কন্টেন্ট অপশানে গিয়ে যে ভিডিওটার মধ্যে তোমরা অন করতে চাইছো, তো একদম নিচে দেখবে এখানে দেখো আমি পেন আইকনে ক্লিক করে দেখো মোর সেটিংস বলে একটা অপশান আছে না, ট্যাগ যেখান থেকে আমরা দিই, তো একদম নিচে দেখো allow video and audio remixing এই অপশানটায় ক্লিক করে দেবে, ঠিক আছে? আমি এখানে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তোমরা ওরকম করে কিন্তু করতে পারো। তো আশা করছি তোমাদের এই ভিডিওটা দেখে অনেকটা আমি হেল্প করতে পারলাম। যদি কোনো সমস্যা হয়ে থাকে ফুল ভিডিওটা ওয়াচ করো আগে, তবেই কিন্তু বুঝতে পারবে। একবার ছেড়ে ভিডিওটা দুবার দেখতে পারো। যদি আবার কোনো সমস্যা হয় তাও যদি বুঝতে না পারো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আর এমনিও সমস্যা হলে কমেন্ট সেকশনে কমেন্ট করো, ফেসবুকেও মেসেজ করতে পারো, tech with me আমার ফেসবুক পেজের নাম। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তাহলে যদি ভিডিওটা ভালো লেগে থাকে আবারও বলে দিচ্ছি, প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye.